আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে চলে আসলাম আজকে একটা খুব মজার মাছের রেসিপি নিয়ে। Fahim Music মানে হচ্ছে সাধারণ রান্না, দেশি রান্না এবং আমার রান্নার আমার পেজটাকে যদি আপনারা ফলো করে থাকেন তাহলে বেশিরভাগই দেখবেন আমি মাছ, সবজি এসব রান্নাগুলোই বেশি শেয়ার করি। আসলে আমার প্রতিদিন আমার কিচেনে যে রান্নাগুলো আমি রান্না করি সেগুলি আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের সাথে শেয়ার করতে আমার খুব ভালো লাগে আর আপনারাও আমাকে অনেক সাপোর্ট করেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো আজকে আমি রান্না করব এখানে কাতল মাছের পেটির পিসগুলো নিয়ে নিয়েছি। তো পেটির পিসগুলো আমি খুব সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ, হলুদ এবং শুকনো মরিচ মাখিয়ে এই যে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব আমি মাছগুলো। যেহেতু আজকে আমি তো দো পেঁয়াজও করবো এই পেটির পিসগুলো, সেজন্য মাছগুলো আমি প্রথমে আগে খুব একটু কড়া করে ভেজে নিয়েছি খুব ভালো মতো। সব দুই পাশ তিন মানে চার পাশ উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি মাছগুলো, যাতে অর্ধেক রান্নায় এই ভাজার মধ্যেই হয়ে যায়। তো এভাবে যদি যে কোনো বড় মাছের পেটের পিস এভাবে পেটের পিস রান্না করলে আসলে সেটা খেতে খুবই অসাধারণ হয়। তারপরে আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং মাছ ভাজা তেলগুলো সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে যেহেতু দো পেঁয়াজা করব, পেঁয়াজের পরিমাণটা আমার একটু বেশি লাগবে। আমি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে পেঁয়াজটা আমি একটু ভেজে নিব। খুব বেশি লাল লাল করবো না, আমি একটু হালকা নরম হলে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে আদা রসুন বাটা, এক চা চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি একটু পেঁয়াজের সাথে তেলের সাথে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো, 1.5 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ জিরার গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো মতো পেঁয়াজের সাথে মশলাটা মিলিয়ে নিয়ে তারপরে একটু সামান্য পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব খুব ভালো মতো করে। অল্প একটু পানি দিয়েছি, দিয়ে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিব। তো যখন মশলাটা এবং পেঁয়াজটা আমার কষানো হয়ে যাবে, এই যে কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে এসেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই ভেজে রাখা মাছের পিসগুলো। মাছের পিসগুলো দিয়ে আমি একটু সামান্য পরিমাণে পানি দিব যাতে মাছটা একটু মাছের ভিতরে মশলাটা ঢোকে এবং মাছটাও সিদ্ধ হয়। যেহেতু ভাজার মধ্যেই অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, ম্যাক্সিমাম 90% সিদ্ধ হয়ে গেছে, তো সেই জন্য সামান্য পরিমাণ পানি দিলাম। তো হয়ে গেল আমার মজার কাতল মাছের পেটের পিসের দো পেঁয়াজা। তো এতক্ষণ আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।